প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরসূচি ঘোষণা করলেন উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মু। আগামী সতেরোই জানুয়ারি দুপুর একটায় হেলিকপ্টারে করে মালদহের মাটিতে এসে নামবেন প্রধানমন্ত্রী। প্রথমে চলে যাবেন মালদা টাউন রেল স্টেশনে, যেখান থেকে বন্দে ভারত স্লিপার হাওড়া কামাখ্যাগামী দুটি ট্রেনের উদ্বোধন করবেন। উদ্বোধন শেষ হলেই সেখান থেকে হেলিকপ্টারে করে প্রধানমন্ত্রী চলে আসবেন পুরাতন মালদহের শাহাপুর বাইপাস এলাকায়। সেখান থেকে তিনি ভার্চুয়ালি উদ্বোধন করবেন আরও ছটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের। এরপর উত্তর মালদহ, দক্ষিণ মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই চারটি বিজেপির জেলা সাংগঠনিক কর্মীদের নিয়ে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নমস্কার, আমি উর্মিলা রাজবংশী, গাজলটু গ্রাম পঞ্চায়েত প্রধান। আপনারা সকলেই জানেন যে আগামী সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার আমাদের ভারতবর্ষের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি আসছেন। উনার সতেরোই জানুয়ারি সতেরোই জানুয়ারিতে স্বাগতম জানানো জানাতে আজকে আমরা গাজলটু গ্রাম পঞ্চায়েতের প্রত্যেক বুথে দেওয়াল লিখনের কাজ আমরা করছি এবং আপনাদের সকলকেই অনুরোধ রাখছি, আপনারা সকলেই উপস্থিত হন। মোদিজির যে পরিবর্তন সংকল্প সভা মালদা শাহাপুর বাইপাস রোডে সংলগ্ন এলাকায় আমাদের মোদিজি সভায় আসছেন, আপনারা সকলে উপস্থিত থাকবেন। নমস্কার।